পশ্চিম কোণা হচ্ছে বর্তমান উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলার রেমুনা ধাম, যেখানে ক্ষীরচোরা গোপীনাথ আছে। তো এর মধ্যবর্তী যত স্থান আছে তার সমস্তটাই হচ্ছে গৌরমণ্ডল ভূমির অন্তর্গত। সেই দৃষ্টিকোণে আপনাদের এই হুগলি জেলা সম্পূর্ণটাই হচ্ছে এই গৌরমণ্ডল ভূমির অন্তর্গত। এখানে বহু মহাপ্রভুর পার্শ্বদ ভক্তবৃন্দ তারা লীলাবিলাস করেছেন, সেব্য বিগ্রহ স্থাপনা করে সেবা প্রকাশ করেছেন। আপনাদের এই নিকটে আছে কি মাহেশ, সেখানে রথযাত্রা বিখ্যাত বাংলায়। তার কাছে আছে চাতরার বল্লভজি, তারপরে এরকম বহু জায়গা আছে। এবং সেই যে খানাকুল কৃষ্ণনগরে অভিরাম ঠাকুর আছেন, তরাটপুরে পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ আছে, তার সেবিত বলরাম, এবং রয়েছেন শ্যাম সুন্দর জিউ। তো এরকমভাবে এই স্থানে মহাপ্রভু বা তার তার পারিষদ ভক্তবৃন্দের লীলাভূমি রয়েছে। তাই আপনাদের কর্তব্য হচ্ছে কি শ্রীমন মহাপ্রভুর এই যে বাণী এবং শিক্ষাটাকে নিজ নিজ জীবনে গ্রহণ করে সমগ্র মানুষের কাছে তা পৌঁছে দেওয়া। আমরা যদি তা করব তাহলে আমাদের এই মানব জীবন সার্থক হবে এবং ধন্য হয়ে যাবে। আর আমাদের এই যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি তার গুরুদেবের নির্দেশ অনুসারে তার জীবনের ঊনসত্তর বছর বয়সে এই ভারতবর্ষ থেকে প্রাচ্যত দেশে গিয়ে তিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ স্থাপনা করলেন এবং শেষ জীবনে শেষ বারোটি বছর তিনি সমগ্র পৃথিবী চোদ্দ বার পরিভ্রমণ করে সমগ্র পৃথিবী ব্যাপী দেড় শতাধিক এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের কেন্দ্র মন্দির স্থাপনা করলেন। এবং ভারতবর্ষে ফিরে এসেও তিনি শ্রীধাম মায়াপুর, শ্রীধাম বৃন্দাবন, দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, চণ্ডীগড়, কলকাতা বড় বড় শহরে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের কেন্দ্র মন্দির স্থাপনা করে গেলেন। তার চাইতেও তার সবচাইতে বড় অনবদ্য অবদান হলো এই গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, ভক্তিরসামৃত সিন্ধু, ঈশোপনিষদ প্রভৃতি বৈদিক গ্রন্থাবলী সংস্কৃত এবং বাংলা থেকে ইংরেজি ভাষায় তা অনুবাদিত করে প্রকাশনা করলেন এবং তার অনুগামী ভক্তগণের প্রতি তিনি নির্দেশ দিলেন, তার অনুবাদিত যত গ্রন্থাবলী আছে তা পৃথিবীর যত যত ভাষা আছে তত ভাষায় তা অনুবাদিত করে প্রকাশনা করে সেই সমস্ত ভাষাভাষী মানুষের মাঝে তা বিতরণ কার্য করতে। তার অনুগামী ভক্তগণ সেই কার্য করে চলেছেন, যার ফলস্বরূপ বর্তমান পৃথিবীর দেড়শোর অধিক ভাষায় এই সমস্ত বৈদিক গ্রন্থাবলী অনুবাদিত হয়ে প্রকাশিত হয়েছেন, আর সেই সমস্ত ভাষাভাষী মানুষের মাঝে তা বিতরণ কার্য চলছে।
যার ফলে সমগ্র পৃথিবীর মানুষ আজ তারা তাদের নিজ নিজ ভাষায় আমাদের এই বৈদিক জ্ঞান তারা লাভ করতে পারছেন। আর এই সমস্ত গ্রন্থাবলী অধ্যয়ন করে তারা উপলব্ধি করতে পারছেন এই যে কলিযুগ চলছে, এই কলিযুগেতে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া অন্য গতি নেই। তাই তারা হরিনাম গ্রহণ করছেন। ক্রমে ক্রমে বৈষ্ণব সদাচার পালন করে তারা হরিনামে দীক্ষিত হচ্ছেন। আর প্রতি বছরই এই ফাল্গুনী পূর্ণিমা আগমন উপলক্ষে তারা সিধা মায়াপুরে আসেন আর পদব্রজে নবদ্বীপ ধাম পরিক্রমা করে তারা জগন্নাথপুরী ধাম, ব্রজভূমি, বৃন্দাবনাদি ধাম দর্শন করে তারা তাদের নিজ নিজ স্থান বা দেশে ফিরে যান। এটা আমাদের এই ভারতবাসীগণের জন্য যে কত বড় গৌরবের বিষয় তা আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত এবং চিন্তা করা উচিত। মহাপ্রভুর একসময় ভবিষ্যৎবাণী ছিল যে পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। মহাপ্রভুর সেই যে ভবিষ্যৎবাণী, তা বর্তমানে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের মাধ্যমে বাস্তব রূপ লাভ করতে পেরেছে। আর গত সাতচল্লিশ বছর ধরে সীতা মায়াপুরকে কেন্দ্র করে শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্টের মাধ্যমে প্রচার কার্য চলছে, যা হচ্ছে গৃহভক্তদের জন্য, যারা ব্রহ্মচারী বা সন্ন্যাসীগণের ন্যায় স্থায়ীভাবে মঠে মন্দিরে বাস করতে পারেন না, তারা যাতে করে নিজ নিজ অবস্থান করে শ্রীমন মহাপুরুষ শিক্ষার অনুসারী এই ভগবত ভক্তিপূর্ণ জীবনযাপন করতে পারেন, তার একটা পথ প্রশস্ত করে দেওয়া। আর এই পশ্চিমবাংলার প্রতিটা জেলায় দুই বা ততোধিক ব্রহ্মচারী প্রভু নিয়োজিত আছে, যাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তাদের নির্ধারিত এলাকায় যত নামহট্ট সংঘ আছে তা বৎসরে একাধিকবার পরিদর্শন করে তাদেরকে নির্দেশনা দিয়ে দেওয়া, যাতে করে তারা উত্তর উত্তর সুন্দর এবং সুষ্ঠুভাবে নামহট্ট করে তুলতে পারেন। বর্তমানে আপনাদের এই হুগলি জেলার নামহট্টের ভারপ্রাপ্ত প্রচারক হচ্ছেন আত্মানন্দ দাস ব্রহ্মচারী, যেখানে আছেন তাকে অনেকে চিনেন, তার সাথে যোগাযোগ রাখবেন এবং নামহট্ট করে তুলবেন। তা এছাড়া মহাজন বাক্য আছে কি যে সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই যে হরিনাম কীর্তন করবেন, এটা সাধু সঙ্গের তত্ত্বাবধানের মাধ্যমে হওয়া প্রয়োজন আছে। এটা আমাদের পূর্ববর্তী আচার্যরা নির্দেশ দিয়ে গেছেন। তো এই সাধু সঙ্গ প্রদান করবার জন্য আমাদের একটা প্রচারকের অধীনে যে একটা বা দুইটা জেলা আছে, বৎসরে সেই সঙ্গের ভক্তদেরকে তিন দিনের জন্য সিধা মায়াপুরে ডাকা হয়। সেখানে বিভিন্ন তত্ত্বকথা নিয়ে সন্ন্যাসী মহারাজরা তারা আলোকপাত করেন। তারপরে তারা ফিরে যান তাদের দেশে গ্রামের বাড়িতে। তারপরে প্রতি বছরই ফাল্গুনী পূর্ণিমা আগমন উপলক্ষে এক সপ্তাহব্যাপী এই যে নবদ্বীপ ধাম নয়টা দ্বীপের সমন্বয়ে গঠিত, তা পরিক্রমা করা হয়।
তো এই বছরও আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে এই নবদ্বীপ ধাম পরিক্রমা শুরু হবে। সেই সময় নবদ্বীপের এই যে নয়টা দ্বীপ, তা হরিনাম সংকীর্তন মুখে তা পরিক্রমা করা হয় স্থানে স্থানে, যেখানে ধামের বিশেষ মহিমা মাহাত্ম্য আছে তা বর্ণনা করা হয়। তারপরে মহাপ্রভু বা তার পারিষদ ভক্তবৃন্দের যে লীলা আছে তা বর্ণনা করা হয়। তারপরে সাত দিন পরে আট দিনের দিন তারা সীতা মায়াপুরে ফিরে এসে মহামিলন হয়। তারপরে প্রতি বছরে যে দামোদর মাস, কার্তিক মাস, এক মাস ব্যাপী চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করা হয়। ঠিক তারপর পরেই চার দিন ব্যাপী শ্রীক্ষেত্র জগন্নাথপুরী ধাম পরিক্রমা করা হয়। এইভাবে সর্বসাধারণকে এই সাধু সঙ্গ প্রদান করবার ব্যবস্থা রয়েছে। এভাবে আমাদের নামহট্ট প্রচার এগিয়ে চলেছে। এই উত্তর পূর্ব ভারতে এমন অনেক নামহট্ট সংঘ রয়েছে। আপনারা যারা ইতিমধ্যে নামহট্ট সংঘের সঙ্গে যুক্ত আছেন তারা খুবই ভাগ্যবান। আপনারা চেষ্টা করবেন আপনাদের পারিপার্শ্বিক লোকজন, বন্ধু বান্ধব, তারাও যাতে করে নামহট্ট সংঘের সঙ্গে যুক্ত হয়ে শ্রীমন মহাপ্রভু শিক্ষানুসারে এই ভগবত ভক্তিপূর্ণ জীবনযাপন করে তারা তাদের এই মানব জীবনকে সাফল্যমণ্ডিত করে চলতে পারেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।